আজকে বুনিয়াদপুরে একটা পুরোনো ওয়াটার পিউরিফায়ারকে exchange করে জি থ্রি প্লাস সিরিজের একটা প্রোডাক্ট ইনস্টল করা হলো। আপনারা দেখুন, খুব সুন্দর একটা মডেল, সঙ্গে ডিজিটাল ডিসপ্লে। এই যে এই মেশিনটাকে ইনস্টল করলাম বুনিয়াদপুরে। এই মেশিনটা আমার বাড়িতে ছিল, অনেক রকম সমস্যা হওয়াতে মেশিনটাকে এক্সচেঞ্জ করে নতুন মেশিনটাকে ইনস্টল করা হলো। আপনাদের কারো যদি এই ধরনের সমস্যা থেকে থাকে বা এক্সচেঞ্জে কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।